নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে সেপ্টেম্বর মাসের রাশিফল। আজকে যে রাশিফল নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকারা এই সেপ্টেম্বর মাসে কি ফল পাবেন সেটা জানবার আগে জেনে নেব সেপ্টেম্বর মাসের গ্রহগত স্থিতি কি বলছে এবং কি বলছে সঞ্চার। বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে, কর্কট রাশিতে বুধের অবস্থান, রবি তার স্বগৃহ সিংহ রাশিতে অবস্থান করছে, শুক্র নিচস্থ অবস্থায় কেতুর সাথে কন্যা রাশিতে অবস্থান করছে, শনি অবস্থান করছে বক্রী অবস্থায় তার স্বগৃহ কুম্ভ রাশিতে এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে। এই হলো গ্রহগত স্থিতি। এবারে বলবো গোচর। চৌঠা সেপ্টেম্বর বুধ সে প্রথম সঞ্চার করছে, সঞ্চার করে প্রবেশ করছে সিংহ রাশিতে। তারপরে তেইশে সেপ্টেম্বর আবার সে গোচর করছে, করে প্রবেশ করছে তার স্বক্ষেত্র কন্যা রাশিতে। রবি সতেরোই সেপ্টেম্বর গোচর করছে এবং গোচর করে সে প্রবেশ করছে বুধের সাথেই কন্যা রাশিতে এবং সবশেষ উনিশে সেপ্টেম্বর শুক্র সে নিচস্থ অবস্থা ছেড়ে তার স্বগৃহ তুলা রাশিতে প্রবেশ করছে। এই হলো গোচরগত স্থিতি এবং গ্রহের অবস্থান। প্রথমে ওভারঅল যেটা আছে সেপ্টেম্বর মাসে আপনাদের পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে কম বেশি বাধা, কম বেশি ঝঞ্ঝাট, পরিশ্রমের মাত্রা ভীষণ মাত্রায় বাড়বে এবং গৃহশত্রু ও নিজের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার জায়গা কিন্তু থাকছে। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। যারা ধনু রাশি অথবা ধনু লগ্নের জাতক ও জাতিকা, গ্ল্যান্ড জাতীয় সমস্যা থেকে সাবধান থাকবেন, কেননা শরীর স্বাস্থ্যে আপনাদের এই সমস্যাগুলো দেখা দিতে পারে। বিশেষত লিভার জাতীয় কোনো সমস্যা, প্যানক্রিয়াস জাতীয় কোনো সমস্যা, এছাড়া কিডনি ও প্রস্টেট জাতীয় কোনো সমস্যায় কিন্তু কষ্ট পাওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। সে বিষয়ে কিন্তু আপনারা ভীষণ সাবধানে থাকবেন। হয়তো কোনো রকম ওটি আপনাদের হতে পারে, কেননা কিডনি স্টোন অথবা গলব্লাডার স্টোন কিন্তু আপনাদের দেখা দিতে পারে, তার জন্য কিন্তু অপারেশন টেবিলেও আপনাদের উঠতে হতে পারে। আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। আপনাদের মনোযোগিতার অভাব দেখা যাচ্ছে, বিশেষত ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত যারা রয়েছেন, বিশেষ বিশেষ কারণে কিন্তু আপনাদের মনোযোগ হানি হবে। সেই মনোযোগ হানি থেকে বেরিয়ে আসতে হবে এবং কনসেন্ট্রেশন লেভেল আপনাদের বাড়াতে হবে। তার জন্য প্রত্যহ মেডিটেশন করুন, অবশ্যই সুফল পাবেন। উচ্চবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের প্রথমার্ধে অর্থাৎ উনিশ তারিখের পর্যন্ত আপনাদের এই সমস্যা থাকবে। উনিশ তারিখের পর থেকে আবার আপনাদের জায়গাটা ভালো হবে। বিশেষত যারা ফার্মা নিয়ে পড়াশোনা করছেন, যারা বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, যারা থিসিস করছেন এবং যারা আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। এছাড়া অটোমোবাইল নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা সময় পাওয়া যাচ্ছে। চেষ্টা করুন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে সফলতা আসবে। চলে আসবো আপনাদের ফ্যামিলিগত বিষয় নিয়ে, কেমন থাকবে ধনুরাশির ফ্যামিলির বিষয়। পিতা ও মাতার শরীর স্বাস্থ্যের চিন্তা আপনাকে একটু করতে হবে। বিশেষ করে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনি একটু বেশি চিন্তিত হয়ে পড়বেন, কেন পিতার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে না। পরিবারে যেন একটা বিচ্ছিন্ন ভাব থাকবে, যেন সবাই আছে কিন্তু তবু যেন ছাড়া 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 ব্যাপার। এই ব্যাপারটা আপনি কিন্তু ভীষণভাবে উপলব্ধি করতে পারবেন, যার জন্য আপনি মানসিকভাবেও একটুখানি বিধ্বস্ত থাকবেন। তবে পারিবারিক ক্ষেত্র ছেড়ে দিয়ে যদি আমি সামাজিক ক্ষেত্রের দিকে যাই, তাহলে পরে সামাজিক ক্ষেত্রে কিন্তু আপনার মতন মানুষ হয় না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সামাজিক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং সকলে আপনাকে বেশ ভালোবাসবে, সম্মান ও শ্রদ্ধার চোখে দেখবে। চলে আসবো আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? আর্থিক ক্ষেত্র বেশ ভালো থাকবে। নানা সূত্র থেকে আপনার কিন্তু অর্থ আসবে, যে কোনো জায়গা থেকে অর্থ আসবে, লং টার্ম কোনো জায়গা থেকেও অর্থ আসতে পারে। উনিশ তারিখের পর থেকে এই জায়গাটা আরো ভালো হবে এবং আপনাদের কিন্তু আর্থিক ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার খরচ হয়ে যাবে, এই নয় যে আপনার হাতে কিছুই থাকবে না, অবশ্যই তার সমতা থাকবে এবং আপনি কিছু সঞ্চয়ও করতে পারবেন। চলে আসবো কর্মক্ষেত্র নিয়ে, কেমন থাকবে ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে আপনাদের শত্রু বৃদ্ধির সম্ভাবনা প্রবল রয়েছে। যাকে দেখবেন খুব সামনে আপনার হাসছে, ভালো কথা বলছে, সেই মানুষটাই কিন্তু আপনার শত্রুতা করবার জন্য রেডি হচ্ছে বা তৈরি হচ্ছে। এক্ষেত্রে আপনাকে একটু খেয়াল রেখে অগ্রসর হতে হবে। এছাড়া নতুন কর্ম লাভের একটা জায়গা পাওয়া যাচ্ছে উনিশ তারিখের পর থেকে। যদি আপনারা কোনো রকম ভাবে চেঞ্জ করতে চান তাহলে উনিশ তারিখের পর থেকে জায়গাটা ভালো। এবং বিশেষত যারা ব্যাংক, রেল, IT সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের সকলের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। আপনাদের পদোন্নতির জায়গা রয়েছে এবং ইনক্রিমেন্ট আপনাদের বাড়বে। তবে খেয়াল রাখবেন সর্বক্ষেত্রেই কিন্তু শত্রুর যে সমস্যা সেটা কিন্তু আপনাদের থাকছেই। কাজে কোথায় কি বলবেন, কোথায় বেফাস কিছু বলে ফেলবেন, সেক্ষেত্রে চুপ থাকুন এবং যারা কথা বলছে তাদের কথা শুধু শুনতে থাকুন। চলে আসবো যারা ব্যবসায়ী অর্থাৎ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কেমন থাকতে পারে। যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে কিন্তু বেশ শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনাদের ব্যবসায়িক উন্নতির জায়গা রয়েছে। যদি আপনি গাড়ির ব্যবসা করেন, যদি রিয়েল এস্টেটের সাথে যুক্ত থাকেন অথবা জমি বাড়ি কেনা বেচার সাথে কোনো রকমভাবে আপনি যুক্ত থাকেন এবং বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা যদি আপনি করে থাকেন, ওষুধ, রেস্টুরেন্ট এবং পর্যটন শিল্পের সাথে বা পর্যটন ব্যবসার সাথেও যদি আপনি যুক্ত থাকেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা ক্যাটারিং করছেন অথবা হোম সার্ভিস করছেন তাদের ক্ষেত্রেও একটা শুভ ফল কিন্তু পাওয়া যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে। অবশ্যই আপনারা কিন্তু যথেষ্ট ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। চলে আসবো এবারে আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনের ক্ষেত্রে যথেষ্ট শুভ একটা জায়গা রয়েছে। উনিশ তারিখের পর থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি হবে, আপনাদের প্রেমের জায়গা আরো মজবুত ও দৃঢ় হবে।
এবং আপনার যে ধৈর্য, আপনার যে কর্মকাণ্ড, সেটাকে মান্যতা দেওয়া হবে এবং আপনাদের প্রেমের জায়গা পরিণয়ের পথে কিন্তু অগ্রসর হতে চলেছে। আর যদি আপনি অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন তাহলে পরে কিন্তু মতানৈক্যে ভরা থাকবে আপনার দাম্পত্য জীবন এবং সেক্ষেত্রে আপনার মানসিক যে অবস্থা সেটা সবসময় যে খুব ধৈর্যশীলতা দেখাতে পারবে তা নয়। কখনো কখনো আপনি কিন্তু মেজাজ হারাবেন, সেটা যাতে না হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে মাথা ঠান্ডা রাখুন। অবশ্যই পরে আপনার সেই জায়গাটা আরো ঠিক হবে, কিন্তু বর্তমান সময় কিন্তু আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যাই আনবে। সবশেষে চলে আসবো কি করলে আপনি ভালো থাকবেন এবং কি করলে আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে আপনি ভালো রাখতে পারবেন। প্রত্যহ বিষ্ণু মন্ত্র জপ করুন, অবশ্যই আপনি শুভ ফল পাবেন এবং পারলে পরে বাড়িতে একটু ঘিয়ের প্রদীপ জ্বালান। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।